ভিউয়ার্স, একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঘের। আর এটা খুবই সুন্দর দেখেন, পুরোটা কাজ করা থাকবে।
টপসটা, ঠিক আছে,
এটা ক্রপ টপসটা কালারটা সুন্দর, তেমন হচ্ছে এটার ডিজাইনটা মাশাআল্লাহ পুরো মাথা নষ্ট।
যে পড়বে উনি একজন, ওনার পাশাপাশি
এটা কিন্তু আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি তো ভাইয়া, এই দেখেন ব্যাক
মাথা নষ্ট।
ব্যাক সাইডটাও খুব সুন্দর।
সাইডটা একদম ইউনিক। কিছু চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন ফ্যাশন কা ঘরে।
জি
আর আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আপুদের পছন্দের একদম হচ্ছে এলসি কিছু ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, এগুলো সব ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? আপনারা যারা একদম গর্জাস চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন। আচ্ছা তো ভাই, আমাদের এই কালেকশনগুলো আজকে দেখাচ্ছেন তাই না?
জি,
ওয়াও ভিউয়ার্স, একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঘের। আর এটা কিন্তু পুরোটা কাজ করা, মিরর করা, স্টোন করা থাকবে, এখানে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। আর ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার করা, মানে এটা বেশি ফ্লাফি করার জন্য কিন্তু অনেক লেয়ার দেওয়া আছে, ঠিক আছে?
অনেকগুলো লেয়ার পাবেন। হ্যাঁ, ফ্লাফি করার জন্য অনেকগুলো লেয়ার পাবেন।
মানে এটা জাস্ট ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর, দেখলে জাস্ট প্রেমে পড়ে যাবেন।
এটা ফ্রন্ট সাইড ছিল আর ফ্রন্ট ব্যাক সেম থাকবে। আজকে ভিডিও যে কয়টা ডিজাইন দেখাবো ফ্রন্ট ব্যাক সেম থাকবে,
আচ্ছা, মানে ব্রাইডাল ক্রপ টপসের যতগুলো ডিজাইন দেখাচ্ছেন সবগুলো ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ থাকবে, ওকে?
সেম থাকবে। হ্যাঁ,
এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা টপ পাচ্ছেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ক্রপ টপসটা, এটা খুবই সুন্দর দেখেন, পুরোটা কাজ করা থাকবে। এটা কত থেকে কত বডি পর্যন্ত পরা যাবে?
ফ্রন্ট ব্যাক 38 থেকে 44 আর কি, ফ্রি সাইজে হয়ে গেল।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
আর যাদের আরো বড় লাগবে তারা কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা একটা বেল্ট কোমরে,
এটা হচ্ছে বেল্ট পাবেন। আর এই দেখেন, এটার সাথে কিন্তু হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে, যারা স্লিভলেস পরতে চান না তারা কিন্তু হচ্ছে অ্যাটাচ করে নিতে পারবেন।
আর সুন্দর হাতা পাচ্ছেন,
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
অনেক সুন্দর একটা।
প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস পড়বে 22,300 টাকা, মাত্র 22,300।
22,300 টাকা, ওকে, 22,300 টাকা অনলি। ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকে সবগুলো কিন্তু আপুদের একদম পছন্দের কিছু ব্রাইডাল কালেকশন দেখাবো। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, মানে দেখে মনে হচ্ছে মণিমুক্তার কাজ পাচ্ছেন, ঠিক আছে? এটা পুরো বডিটা কাজ থাকবে, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ, ভিতরে inner can can set করা আছে, তাই না?
ফ্রন্ট ব্যাক সেম থাকবে। হ্যাঁ, front back same থাকবে। জি,
বিশেষ করে এটার ক্রপ টপসটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা টপস পাচ্ছেন।
এটা হচ্ছে গলার দড়িটা,
আচ্ছা, এখানে কিন্তু টার্সেল করা আছে, আর পুরো টার্সেলেও কিন্তু আপনারা হচ্ছে পার্লের কাজ পাচ্ছেন। দেখেন এটার টপসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ওকে?
ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ থাকবে। এটা হচ্ছে কোমরে বেল্ট থাকবে, আর সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে স্লিভসের কাপড়।
কোমর একটা বেল্ট পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা, আর হাতাও পেয়ে যাচ্ছে, সুন্দর হাতাও পেয়ে যাচ্ছে।
ভাই এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 21,700 টাকা।
21,700 টাকা অনলি, ওকে? ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অথবা যেহেতু ব্রাইডাল কালেকশন আপনারা সরাসরি এসে দেখে তাদের হিউজ কালেকশন আছে, আপনার মনের মতো করে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে মিরর করা থাকবে। এটাও কিন্তু ভিতরে ইনার ক্যানক্যান সেট করা থাকবে, ঠিক আছে?
জি,
অনেকগুলো লেয়ার এগুলো। আসলে এগুলো যে বউ পরবেন মানে এক পিসই সে এলাকার ভিতরে একাই কিন্তু এরকমের ব্রাইডাল সাজ সাজবেন, এছাড়া কিন্তু আর অ্যানাদার কোনো পিস নেই, ঠিক আছে?
এগুলো ঘের হবে অনেক। জি,
এটা ক্রপ টপসটা
যে পড়বে উনি একজন, ওনার পাশাপাশি কেউ আসতে পারবে না।
কেউ আসতে পারবে না আসলে। এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 21,400 টাকা।
এটা 21,400 টাকা।
জি, 21,400 টাকা। খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র ফ্যাশন কাগার থেকে। ওকে,
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে এটার ডিজাইনটা, মাশাআল্লাহ পুরো মাথা নষ্ট। এটা কিন্তু পুরো প্যানেলে এভাবে র্যাফেল করা পাবেন, প্রচুর পরিমাণে ঘের দেখেন। আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাইয়া? এগুলো সবগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। এটার টপসটা দেখেন কত সুন্দর একটা টপস থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
সুন্দর একটা দোপাট্টাও পাচ্ছেন
প্রাইস কত থাকবে এটার?
মাত্র 22,000 টাকা।
এটা অনলি 22,000 টাকা। ওকে, এগুলো কিন্তু আপনারা 38 থেকে 44 বডি পর্যন্ত পরতে পারবেন, চাইলে আরও বেশি কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি,
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, মানে এটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জাস, একদম গোল্ডেন কালার ভিতরে আছে, একদম গুজরাটি ডিজাইনের ভিতরে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
গুজরাটি কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, তাই না? আর এগুলো কিন্তু বিশেষ করে ক্রপ টপসগুলো পুরো মাথা নষ্ট। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি তো ভাইয়া। এই দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর, সবগুলো কিন্তু একদম ডিজাইনার পিস পাচ্ছেন, ঠিক আছে?
ব্যাক সাইডটাও খুব সুন্দর। এই যে
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা হচ্ছে 22,600 টাকা। জি,
22,600 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা। ওকে, হুম হুম
আমাদের এই অন্য যে কোনো লোকাল শোরুম থেকে যদি নিতে চান 40-45 হাজার টাকা বাজেট করতে হবে, সেখানে আপনাদেরকে ফ্যাশন কাগজ দিয়ে দিচ্ছে মাত্র 22,600 টাকায়।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন কালারটা এত সোভার একটা কালার, এটা কালারটাও সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন একদম ইউনিক। কিছু চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন ফ্যাশন কা ঘাড়ে।
জি,
আর বিয়ের কেনাকাটা কিন্তু আপনারা একটু হচ্ছে মানে দেখা যায় দেখে শুনে কিনতে চান, তো প্রিমিয়াম কালেকশন চাইলে ভিজিট করতে হবে ফ্যাশন কা ঘর। এটার টপসটা দেখেন পুরাই মাথা নষ্ট, সবগুলো ডিজাইন কালার মাশাল্লাহ।
ফ্রন্ট ব্যাক same থাকবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের কাপড়, আপনারা কিন্তু হচ্ছে ফুল স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন, পাশাপাশি দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর।
এটা একটা হাতা পাচ্ছেন সুন্দর,
আচ্ছা, প্রাইস কত এটার?
মাত্র 22,700 টাকা।
22,700 টাকা।
মাত্র 22,700 টাকা।
আচ্ছা, অনলি 22,700 টাকায় পেয়ে যাচ্ছেন।
অন্যটাও
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু সোভার একটা কালার। আসলে সবগুলো ডিজাইন কালার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আর এগুলোর ভিতরে অনেক লেয়ার করা আছে, ঠিক আছে? ইনার ক্যানক্যান সেট করা থাকবে, এক্সট্রা লেয়ার আছে। এটার ক্রপ টপসটা আরও বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইনে থাকবে। এগুলো সবগুলো কিন্তু অরিজিনাল এলসি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ফ্যাশন কা ঘাড়ে।
কোমর একটা বেল্ট এটা,
এটা হচ্ছে কোমরের বেলটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
আর এটা হচ্ছে দোপাট্টা,
প্রাইস কত এটার?
21,550 টাকা।
21,550 টাকা।
জি,
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু স্টোনের ভিতরে থাকবে। আর এগুলো সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। সেম প্রোডাক্টগুলো দেখা যায় সিমিলার ডিজাইনের ভিতরে, আপনারা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে কিন্তু দেখা যায় আরও হাই রেঞ্জে নিতে হবে, বাট এখানে বলতে গেলে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
এই কোমরে এটা সুন্দর টার্সেল। এটা টপসটা শুধু দেখেন, মাথা নষ্ট টপস।
এটার টপসটা কিন্তু খুবই সুন্দর, এই যে এখানে কিন্তু সুন্দর করে লাহোরি টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুবই নাইস একটা কালেকশন থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে 18,900 টাকা। জি,
18,900 টাকা ওনলি। এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, আর অন্য চারোপাশে এরকম সুন্দর টার্সেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। ওয়াও ভিউয়ার্স, লাস্ট অন যে ডিজাইনটা দেখাবো এটা তো আরও সুন্দর, এটা পুরোটা মিরর কাজ করা। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু একদম exclusive bridal crop tops lehenga পেয়ে যাচ্ছেন আপনারা ফ্যাশন কা ঘর। এটা কিন্তু কালার শেডটা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে এটার ক্রপ টপসটা খুবই নাইস কিন্তু, একদম হচ্ছে সেটিংগুলো জাস্ট দেখবেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখেই বোঝা যায়, ঠিক আছে? এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে বেল্টটা, ওকে।
সুন্দর একটা বেল্ট কোমরে
আর এটার সাথে এই হচ্ছে স্লিভসের কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা।
স্লিভস,
প্রাইস থাকবে 21,800 টাকা।
মাত্র 21,800 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য কিন্তু ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। আর সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।